শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর কয়েকদিন ধরে ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। আর সকালবেলা দরজা খুলে মানে সামনের ব্যালকনিটা খুলে এই পাহাড়ের দৃশ্যটা দেখে না সত্যি মনটা ভরে যায়। তো কয়েকদিন ধরে কুয়াশা হচ্ছে, তবে আজ একটু কম আছে কুয়াশা। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছে। আর আমি দেখো আগে কিন্তু জলখাবারটা বানিয়ে নিলাম, কারণ জানোই তো শীতকালের বেলা উঠতে দেরি হয়, ও কাজে চলে গেছে, ওকে একটু ডাকলেই ও চলে আসবে। যেহেতু আমাদের কাছে একদমই ওর কাজের জায়গা, মানে আমাদের রুমের কাছে, তো তার জন্য সবার আগে জলখাবারটা বানিয়ে নিলাম। ঘুম থেকে উঠে মানে দাঁত মুখ মেজে আগে জলখাবারটা বানিয়ে নিয়েছি, পরে কিন্তু কাজ বাজগুলো করবো। আজকের কিন্তু একদম পুরো দমে ঘর দর পরিষ্কার করার ইচ্ছে আছে, দেখা যাক জলখাবারটা খাওয়ার পরে তারপরেই লেগে পড়বো। তো এখন কিন্তু আমার ম্যাগিটা একদম বানানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে ফোন করব, আর করলে ও চলে আসবে। তো ওর জন্য বেড়ে রেডি করে নিয়েছি। তো আমরা দুজনে মিলে ম্যাগি খাওয়া দাওয়ার পরে ও তো কাজে চলে গেল, আর আমি এখানে দেখো পুরো ঘর দর ঝাড় দিয়ে একদম মানে পরিষ্কার করে তারপরে কিন্তু ঘরটা মুছে নেব। তো অনেক দিন যাবৎ ঘরটা মোছা হয়নি, তো সত্যি কথা বলতে কি শরীরটা না তত একটা ভালো নয়, আর ঠান্ডাতে তো আমার খুবই কষ্ট হয়, তো তার জন্য কিন্তু আমি একটু এখন কম মানে মোছামুছি করি। তো যাই হোক, তো ঘর দর মোছামুছি করে তারপরে কিন্তু রান্না করে নিয়েছিলাম। তো আজ কিন্তু সোয়াবিনের ঝোল আর বেগুন ভাজা করেছিলাম। তো ওই যে দোকানদার ভাই আছে না, যার ফ্রিজে আমরা মাছ টাছ রাখি, তো ওই ভাই কিন্তু আজকে আমাদের একটা তরকারি দিয়েছিল, কচুর ডালনা। দেখো মাছ দিয়ে খুব দারুণ হয়েছিল কিন্তু তরকারিটা। আর ওকে আমি একদিন তরকারি দিয়েছিলাম, তো ও বলে খালি কৌটা কি দেবো, তার জন্য একটা তরকারি রান্না করে দিয়েছে। আর এখন সন্ধ্যার সময় দেখো আমরা বেরিয়ে পড়েছি, আজকের কিন্তু একটা জায়গায় যাচ্ছি, তো গেলেই তোমরা দেখতে পাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা কিন্তু এখন গুয়াহাটি স্টেডিয়ামে যাচ্ছি খেলা দেখার জন্য। তো আজকের কিন্তু মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের খেলা আছে, তো যেটা কলকাতাতে হওয়ার কথা ছিল, কিন্তু সাগর মেলার কারণে ওটা কলকাতাতে হয়নি, এখন গুয়াহাটি স্টেডিয়ামে হচ্ছে। তো দেখো এই যে আমরা একদম স্টেডিয়ামের সামনে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ যে মোহনবাগানের ফ্ল্যাগ ওড়াচ্ছে একজন, তো ওড়াচ্ছে বলতে বিক্রি করছে। আর আমরা এখন দেখো স্টেডিয়ামের সামনে ঢুকে গেছি, তো ভেতরে যাচ্ছি। তো স্টেডিয়ামের ভেতরটার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আগে একবার আমি শেয়ার করেছি, আমার ব্লগে আছে, তো যারা দেখেছো তারা জানো। আর এই মানে দুবার আমার এরকম গ্যালারিতে বসে খেলা দেখা। আর তো দেখো আমরা একদম গ্যালারির সামনে চলে এসেছি, তো আমাদের সিট ওই দিকে আছে, তো আমরা ওই দিকেই যাচ্ছি। আর দেখো একদম আমরা দেখো গ্যালারিতে ঢুকে গেছি এখন। তো চলো তো জীবনে কখনো ভাবিনি যে এরকম গ্যালারিতে বসে আমি খেলা দেখব, তো যেটা সম্ভব হয়েছে আমার বরের জন্য, ও তো খুব খেলা পাগল। আর এখানে দেখো ইস্টবেঙ্গল আর মোহনবাগানের সমর্থকদের মধ্যে কেমন মানে ওই যুদ্ধ বেঁধে গেছে বলতে পারো এক প্রকার। তো এ তাকে গালিগালাজ করছে, ও তাকে গালিগালাজ করছে। তো এটা
সবুজ ঘাসে আমাদের খুঁজলে পাবে, সোনায় লেখা ইতিহাসে আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী দেশ, আমরাই কখনো কখনো কখনো।
Ladies and gentlemen, let's get ready to welcome Boy Greens back onto the field for the second half of the match. Come on, India, let's football!
তো এটা কিন্তু খেলার হাফ টাইমের পরে পুনরায় খেলোয়াড়রা আবার মাঠে নামছে। তো সেদিন কিন্তু মোহনবাগান দলই জিতছিল, তো এক শূন্য গোলে। তো খেলার এক মিনিটের মধ্যে মোহনবাগান একটা গোল দিয়েছিল, ইস্টবেঙ্গল পরে আর গোল দিতে পারেনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে।